তো নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। Misty vloge আরেকটা ভিডিওর সাথে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকে আমার ভাসুরের মানে ভাসুরকে আশীর্বাদ করতে আসবে আর কি। তো দেখো সকালে রান্নাবাড়ি কমপ্লিট করে স্নান টান করে যে আমি আটা সানতে বসছি, তো লুচি ভাজা হবে। তো এটা হচ্ছে যারা আশীর্বাদ করতে আসবে তাদের জন্য আর কি, মানে নাস্তা। তো আমাদের ভিতরে কিছু নিয়ম আছে, তো তোমরা হয়তো মনে হয় অনেকদিন দেখো নাই বা জানো না, তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, অবশ্যই দেখতে পারবা। আর দেখো আমি শান্তিছি, খুব কষ্ট হচ্ছে, মানে লুচি সানা মানে গায়ের খুব শক্তি লাগতেছে আর কি। তো যাই হোক, তো দেখো এইদিকে কাকিদের বাড়ির থেকে রান্নাবাড়ি হচ্ছে, এই যে এদিকে রান্নাবাড়ির জন্য আর কি জোগাড় করতেছে। আর এদিকে দেখো আমার দুই যা লুচি বেলে দিচ্ছে আর কি। তো যাই হোক আমি বেলবো, বেলবো বলতে আমি ভাজবো আর কি, ওরা দুজন বেলবে। তো দেখো আমি কাকিদের দিকে আবার আসলাম। তো এটা হচ্ছে মিষ্টি কুমড়া, মানে মাছের মাথা দিয়ে ঘাটি হবে আর কি, আর মাছ মাংস ডাল এ ধরনের আর কি। তো এই যে দেখো আমি বাড়ির দিকে চলে আসতেছি, তখন লুচি ভাজতে বসবো আর কি। তো যাই হোক এই যে আমি চুলা ধরাই দিছি, আর আমার ওই যে দেওয়ারকে বলতেছি তেলটা একটু ঢালে দাও, তো পলিথিনে আছে তো ঢালে নিচ্ছে আর কি। আর দেখো এই যে লুচিগুলো আমিও মানে বেলছি, ওরা না হচ্ছে ই করতে পারতেছে না, মানে বেলতে পারতেছে না। তো যাই হোক এই যে আমি লুচি ভাজতে বসে গেছি। তো আমি চেয়ারে বসছি, উঁচু হলে একটু ভালো হয় আর কি। আর হচ্ছে আমার যা ওই যে ছোটো কড়াই উপাসে দিচ্ছে যাতে তাড়াতাড়ি হয়, ও দুইটা করে ভাজতেছে, আমি দিচ্ছি আমাদের বড় কড়াই যেহেতু চার পাঁচটা দিচ্ছি। আর অল্প আর তিন কেজির মতন আটা ছিল, সেটা ওই যে আমার মানে দেওয়ারকে দিয়ে বলতেছি মাখো তুমি, ওই মাখাই দিচ্ছে। আর এগুলো দেখো রান্না হচ্ছে এখানে মাছ, মাছ ভুনা, মাংস ভুনা আর ডাল, আর হচ্ছে এই যে মিষ্টি কুমড়া দিয়ে হচ্ছে মাছের মাথা দিয়ে ঘাটি হবে আর কি। তো দেখো এই যে চাল টাল এগুলো ধুয়ে রান্না হবে, ভাত করবে। আর এটা হচ্ছে মানে আমার দাদাদের বাড়ি, আমার ভাসুরের বাড়ি আর কি, যে এখানে ছেলে দেখবে সেজন্য চেয়ার দেওয়া হয়েছে আর কি। তো চেয়ারে আমরা বললাম অতগুলো লোক চেয়ারে বসানো সম্ভব তো হবে না, তো এই জন্য হয়তো ফ্লোরে মানে নিচে দিবে আর কি। তো যাই হোক এই যে বাড়ির দিকে কেউ নাই, তা আমি হচ্ছে এই যে চলে যাচ্ছি। এই যে এখানে হচ্ছে সিমাই করা হয়েছে, আর এই যে মাংস, মাংস মানে কালকে নিয়ে আসছিল, শর্ট পড়ছে তো আবার নিয়ে আসছে আর কি। তো মেহমান নাকি একটু বেশি আসবে এই জন্য আবার নিয়ে আসছে মাছ আর মাংসটা। তো এই যে দেখো মাছগুলো ভাজা হচ্ছে আর মাংসটা কুটবে আর কি। তো যাই হোক এই যে লুচিটা এদিকে ভাজা হয়ে গেছে। তো এখানে পাঁচ কেজি আটার লুচি আছে। আর এদিকে আমি আসতেছি তোমাদের ডেকোরেশন দেখাবো, মানে ভাত খাওয়ার জন্য আর কি ডেকোরেটর করছে সেটা। তো চলো দেখো ডেকোরেটরটা কেমন হয়েছে।
তো দেখো এই যে কেমন হয়েছে কমেন্ট করে বলো, ভালোই লাগতেছে। তো এ পাশে টেবিল, দুই পাশে টেবিল, মাঝখান দিয়ে মানে ভাত তরকারি দেওয়ার জন্য এই আর কি। আর এই যে আমি বাড়ি চলে আসছি, আসে দেখি আমার ননদরা হচ্ছে ফুলের মালা গাচ্ছে। তো আমি ওগুলো মানে থালাটা এই যে দুব্বা ঘাস টাস দিয়ে সুন্দর করে গোছাইটা রাখে দিলাম আর কি। আর এখানে হচ্ছে এখানে হচ্ছে ভাত দিতে যাবে, মানে দাদা দাদি কাকু মানে যারা যারা মারা গেছে আর কি, তাদের মানে তাদের নাম করে ভাত দিবে আর কি। তো এই জন্য এখানে আসা এই জঙ্গলের দিকে। তো যাই হোক, এটা হচ্ছে এটা আগে থেকে এই নিয়ম চলে আসছে, তো এই মানে এটা ধরে রাখা হয়েছে আর কি। তো এই যে সবার নামে ভাত ফেলাচ্ছে, মানে দাদা দাদি মানে যারা যারা মারা গেছে তাদের নাম করে সবার নামে ভাত ফেলাইছে। তো আমিও দিলাম, দিয়ে এই যে বাড়িতে বলে আসতে হয়, আসে এই যে এই যে এভাবে মানে ভক্তি করতে হয় আর কি। তো আমার বাবার বাড়ির দিকে করে, কিন্তু মানে এভাবে এদিকে তো জঙ্গল, আমার বাবার বাড়ির দিকে তো জঙ্গল নাই, সেই জন্য আর কি ওভাবে মানে হয় না আর কি। তো ভাত দিলেও বাড়িতে কলার পাতা করে সবার নাম করে মানে দাদা দাদির নাম করে বাড়িতে দিয়ে দেয়। তো যাই হোক দেখো এর ভিতরে এই যে মেহমান চলে আসছে, চার মাইক্রো চলে আসছে। তো একটা মাইক্রো সর্বপ্রথম চলে গেছে, তারপরে এই যে এখানে তিনটা যাইতেছে। তো দেখো এই যে মেহমানগুলো নামতেছে, আর হচ্ছে এখন পা ধুয়ে দিবে, এই যে দেখো পা ধুয়ে দিচ্ছে। তো এটা হচ্ছে আমাদের নিয়ম আর কি। তো আমাদের আদিবাসীর ভিতরে এ ধরনের মানে নিয়ম করে, তো যার যেভাবে নিয়ম তো সে সেভাবে করে আর কি। তো সব মানে চার মাইক্রো লোক আসছে, তো যারা আসছে তাদেরকে সবাইকে পা ধুয়ে দেওয়া হবে। তো পা ধুয়ে দেওয়া হয়ে গেছে, তো এখন আমরা নাস্তা দিব আর কি। তো যে এখানে পরিবেশনা করা হয়ে গেছে। তো এখানে তো আমি ভিডিও শ্যুট করতে পারিনি, মানে আমি নিজেই দিছি, তো সবাই তো ব্যস্ত, কে ক্যামেরা ধরে দিবে। তো এই যে দেখো সবাই খাইতে বসে গেছে। আর এই যে আমি এখানে মুড়ি দিচ্ছি, মুড়ি সিমাই আর হচ্ছে লুচি। আর এখানে দেখো ছেলেকে সাজাই দিচ্ছে, এটা আমার ননদ হয়। তো এখানে সবাই আছে। তো এখানে একটু ঘরটা অন্ধকার অন্ধকার মানে অন্ধকার লাগতেছে। তো দেখো এখন ছেলেকে দেখবে, মানে এখন বের করতেছি আর কি। তো এভাবে বের করে আর কি, ছাতা ধরে এই যে পান সুপারি নিয়ে মিষ্টি নিয়ে, মিষ্টিটা নিতে ভুলে গেছি, তো মিষ্টি আমি পরে দিয়ে দিচ্ছি আর কি। দেখো এখানেও মানে ছেলের জামাইবাবু হচ্ছে কোলে নিয়ে এখন তিন পাক এখানে ঘুরবে, ঘোরার পরে ভক্তি লাগে বসবে আর কি। তো আমাদের আদিবাসীর ভিতরে মানে এরকমই নিয়ম, তো যার যেমন নিয়ম তো সে তারা সেভাবেই করে আর কি। তো আমাদের এটা আগে থেকে এইভাবে নিয়ম। আর এখানে দেখো এই যে এদিকে চারোদিকে ভোগ মানে ভক্তি করে নিবে, উত্তর দক্ষিণ পূর্ব মানে পূর্ব পশ্চিম চারোদিকে ভক্তি করে নেওয়ার পরে মানে ছেলেকে দেখবে আর কি। তো এখানেও আরেকটা আমাদের নিয়ম আছে, তো ছেলেকে দেখার আগে মানে বাড়ির লোক একজন আগে দেখবে, মিষ্টি খাওয়াই আঁচল দিয়ে মুখ মুছে দিবে, তারপর মেহমানগুলো দেখবে।
আর এই যে এখানে আমি মিষ্টি আনে দিচ্ছি, তো মিষ্টিটা সারা পড়ছিল আগে। তো এই যে দেখো কাকি এখানে আগে আশীর্বাদ করবে, এই যে কাকি আশীর্বাদ করে দিচ্ছে, তারপর মেহমানগুলো দেখবে আর কি। তো এই যে কাকি মিষ্টি টিষ্টি খাওয়ায়, এই যে জল খাওয়ায়, আসল দিয়ে মুখ মুছে দিল আর কি। এখন এই যে মেহমানগুলো দেখতেছে আর কি। আর দেখো এখানে ছেলে দেখা হয়ে গেছে, তো এখানে এই যে খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে। তো এখানে দেখো এই যে আমার শাশুড়ি মা আর ওই যে মেয়ের মাটা, মানে মেয়ের মা আসছে আর কি, তো ওর সাথে আর কি বসে খাচ্ছে একসাথে। এইখানে মেহমানগুলো খাচ্ছে, এই মানে এই ব্যাচটা সব মেহমান, আর মারা আছে, আমাদের বাড়ির লোকগুলো কিছু আছে, আর সবগুলো মেহমান। তো এই যে দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখানে হচ্ছে বিদায় বেলা, তো এখন বিদায় দিচ্ছে। আর হচ্ছে বিদায়ের সময় আমাদের নিয়ম আছে হলুদ আর চুন গলায় মানে আসলে আসলে দেওয়া আর কি, তো এটা আর কি দিয়ে দিচ্ছে সবাইকে। তো দেখো এখানে মেহমানগুলো যাওয়ার জন্য বের হয়ে গেছে, তো আমরাও আগাই দিচ্ছি। আর এখানে অন্ধকার, তোমাদের ভালো করে দেখাতে পারতেছি না তো। আর দেখো মেহমানদের বিদায় দিয়ে যে আমার ননদরা সবাই ভাত খাচ্ছে, আমার চারা সবাই। তো আমার আর ক্ষুধা লাগতেছে না, আমি ভাত খাইতেছি না, আমি পরে খাবো কাকিদের সাথে বাড়ির থেকে। তো আজকের ভিডিওটা এতটুকু বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর সবাইকে গুড নাইট।